দিছিস? জামরুল আছে, ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা ভালো কর।
স্মৃতিগুলো।
জামরুল আছে, কারণ আমরা জামরুল পেরে পেরে খাবো। পাকা পাকা টয়টম্বুর জামরুল টস টস করছে। জামরুল অনেকগুলো পড়েও আছে। ওরে মামা, এই যে এটাই মনে হয় সিঙ্গেল আছে, কিন্তু এটা
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে পারিস না, কারণ বেকার পারে লাভ নাই। লালটা পারতে হবে, এই যে লাল লাল, এই যে এই যে এই যে এই যে এটা খাওয়া যাবে, এটা সুন্দর লাল আছে, এটা মোটামুটি প্যাকেজে, এখনও পুরোপুরি পুরোপুরি পাকেনি, কিন্তু এটা মোটামুটি খাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখি ক্যামেরা ধর এদিকে দেখি,
হ্যাঁ,
মানে মোটামুটি খুব যে ভালো আর কি, আশা করি।
একদম পুষ্টও না, একদম জালিও না।
বিসমিল্লাহ, এদিকে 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 ধর এদিকে। বিসমিল্লাহ। হুম, ভালো, পানির ঘাটতি যথেষ্ট পূরণ করে। এই যে এই তিনটা দেখা যাচ্ছে না, এই তিনটে কঠিন।
আরে হ্যাঁ, আমি নামাচ্ছি, তুই একটু ভিডিও কর, আমি নামাচ্ছি।
হুম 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 গাছে উঠে গেলি যে, আরে বাহ বাহ, দেখিস
এটা ধর,
এই চরম, মানে একটা কম পাকা একটা বেশি পাকা, সেই সেই সুন্দর ভরপুর জামরুল, অনেক সুন্দর জামরুল। আর পারিস না, আর পারিস না, নেমে যা নেমে যা নেমে যা, আর পারবি পারবি,
কারণ টেকনিক এক জিনিস আর শরীর পাতলা তো।
ফিট শরীর না, আয় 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 আয়। এই যে এই যে এই যে জামরুল, এই যে জামরুল, এই পড়ে যাচ্ছিস কেন? এই যে একটু ঝরে গেল।
রে সবচেয়ে সেরাটাই নিচে পড়ে গেছে না, ওই বাদরে কাটা হলে তো সেরা।
না না, ওটাই বাদরের কাটা। এই যে অনেক সুন্দর, তুই একটা ধর।
ইস,
ফাইন ফাইন, সুন্দর।
অসাধারণ এক কথায়, আল্লাহ তাআলার কি সৃষ্টি।
হুম, বিসমিল্লাহ। হুম, এদিক ধর,
জ্যোতি তো
অনেক মজা
দশ সেকেন্ডের ইয়া করি, একটা গান বলি, গান বলি, ইসলামী গান।
চলছে তো। হুম হুম
আজ কেন পৃথিবী চরে সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আয় আয় চলে আসে, আস্তে আস্তে এদিক যায়, যাই যায়, আয় আমাকে দিয়ে দিয়ে যাই, তো গান চলছে দেখা
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি নয় সুশীতল, আখি নয় সুশীতল।
মজা, অনেক মজা।
হুম, এটা টাটকা জিনিস আসলে, এগুলো গাছ থেকে পাড়ে খাওয়া উইদাউট মেডিসিন, কেমিক্যাল, কোনো ধরনের কেমিক্যাল এখানে মারা নেই।
হুম হ্যাঁ হুম কেমিক্যাল।
আমাদের চোখের সামনেই তো বড় হলো,
হুম ফুল ধরলো,
ফুল ধরলো, তখন তো ফুলও ধরা আগের থেকে তো আমরা আসি এখানে।
পানি চাহিদাটা পূরণ হলো।
হুম।